আসসালামু আলাইকুম, আমি শাওন। আপনারা সবাই কেমন আছেন? কথায় আছে, পাগলকে যদি আপনি চেতিয়ে দেন তাহলে কিন্তু পাগল আপনার পিছু ছাড়বে না। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে রিপোর্ট করার সময় এখন টিভি। আসলে তারা পাগলকে চেতিয়ে দিয়েছে প্রথমে, এখন কি আর তাদের পিছু ছাড়ে? আসলে আমাদের উচিত সবসময় সে যেমনই হোক তাদের সাথে বুঝিয়ে শুনিয়ে কথা বলা। যদি আমরা তাদেরকে রাগিয়ে দেই বা চেতিয়ে দেই তাহলে কিন্তু তারা আমাদের পিছ ছাড়বে না। ঠিক তেমনই হয়েছে এইখানে। আসলে আমরা প্রতিবারই তার সাথে খারাপ ব্যবহার করেছি, তাকে চেতিয়ে দিয়েছি, এর জন্য আসলে সে বারবার বিরক্ত করছিল। তো আসলে ভুলটা হচ্ছিল আমাদেরই ছিল, কারণ হচ্ছে তাকে যদি বুঝিয়ে বলা হতো সে চলে যেত। তাকে মারতে পর্যন্ত গিয়েছিল সাংবাদিক। তো এর জন্যই সে বারবার সবাইকে বিরক্ত করছিল। চলুন আমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখি। আসলে সবসময় আমাদের উচিত সবাইকে বুঝিয়ে শুনিয়ে ভালোবেসে সবকিছু বলা। কারণ হচ্ছে যারা মানসিক প্রতিবন্ধী বা মানসিকভাবে ভারসাম্যহীন তাদেরকে ভালোবেসে যদি বলা যায় তাহলে কিন্তু তারা শুনে, বাট তাদেরকে যদি রুডলি ভাবে কিছু বলা হয় তাহলে আরো তারা বেশি পাগলামি করে। আমি অনেক দেখেছি। তো সবকিছু সবসময় রাগ দেখিয়ে বা উত্তেজিত হয়ে কিছু করা যায় না, অনেক কিছু টেকনিক্যালি ভাবে মাঝে মাঝে হ্যান্ডেল করতে হয়। চলুন ভিডিওটা দেখা যাক।
আমার নাম ময়না বেগম। চুপ বেড়া, গালি মারিস করে আমরা আইনের লোক, চুপ। কথা কস খালের লোক, আমরা বেগম খালের লোক। আবার কথা চুপ। তোর কাম তুই কর, আমার কাম আমি করতে না। 2012 সালে দুবাই বাসীরা আপনারা বুঝালেন। হ্যাঁ, ওনার লগে বিয়ে হয়েছে, দিল্লু, নাম হয়েছে দিল্লু।
আর কাজটা হচ্ছে না।
তেলের দাম, সাবানের দাম, সব। হ্যাঁ, সরকারি
পাশেই কিন্তু
হ্যাঁ, আমার নাম ময়না বেগম। হ্যাঁ, ওই লাস্ট কিচ্ছু বুঝে না, সারা দিল মাল দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিয়াতে বারাসাত 7 টাকা লাগে, লাগে না লাগে, সব লাগে, সব দিচ্ছে সব। মানুষ চলবে কে অসহায় মানুষের? হ্যাঁ, কও।